শ্বসনতন্ত্র রেসপিরেটরি সিস্টেম হল সেই শারীরিক কাঠামো যা শ্বাসগ্রহণ এবং শ্বাসত্যাগের মাধ্যমে শরীরে অক্সিজেন প্রবাহ এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। এটি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শ্বসনতন্ত্রের মাধ্যমে অক্সিজেন প্রবাহ শরীরের কোষগুলোতে পৌঁছায়, যা শরীরের সঠিক কার্যক্ষমতা নিশ্চিত করতে সাহায্য করে। নিচে শ্বসনতন্ত্রের শারীরস্থান এবং শারীরবিদ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। শ্বসনতন্ত্রের শারীরস্থান। শ্বসনতন্ত্রের মূল অঙ্গগুলি নিম্নলিখিত। এক, নাক, নোজ, মাউথ, মাউথ ও এটি শ্বাস নেওয়ার প্রথম স্থান। নাকের মাধ্যমে শ্বাস গ্রহণ করা বেশি কার্যকরী, কারণ এখানে বায়ু পরিষ্কার, উষ্ণ এবং আর্দ্র হয়ে ফুসফুসে প্রবাহিত হয়। দু, নাসিকা গহ্বর, নেসাল ক্যাভিটি ও নাকের ভিতরে অবস্থিত। এখানেই শ্বাস প্রবাহের গতি নিয়ন্ত্রিত হয় এবং বায়ু শীতল ও আর্দ্র হয়। এছাড়া এখানে শ্বাসকৃত বায়ু পরিষ্কার হওয়ার জন্য কিছু শিরা এবং শ্লেষ্মা থাকে। তিন, ফ্যারিঙ্গস, ফ্যারিংস ও এটি গলা হিসেবে পরিচিত। এটি শ্বাসনালী এবং খাদ্যনালীর সংযোগস্থল। শ্বাস নেওয়ার সময় বায়ু ফ্যারিঙ্গস থেকে ট্র্যাকিয়া, শ্বাসনালী পর্যন্ত চলে যায়। চার, ল্যারিঙ্গস, ওয়ারেঙ্ক অ গলা বা স্বরযন্ত্র। এটি গলার নিচের অংশে অবস্থিত এবং শব্দ উৎপাদনের জন্য প্রয়োজনীয়। এটি শ্বাসনালীর প্রথম অংশের আগেই অবস্থিত। পাঁচ, ট্র্যাকিয়া, ট্র্যাচিয়া ও এটি একটি শক্ত শ্বাসনালী যা গলার নিচে এবং স্তনাস্থল পর্যন্ত চলে। এটি শ্বাস প্রবাহের জন্য একটি প্রধান পথ। ট্র্যাকিয়া অনেকগুলো ছোট শ্বাসনালীতে বিভক্ত হয়, যা ব্রঙ্কি বা ব্রঙ্কিয়াল টিউব হিসেবে পরিচিত। ছ, ব্রঙ্কি, ব্রঞ্চে ও ট্র্যাকিয়া দুটি প্রধান শাখায় বিভক্ত হয়, যেগুলো হল ডান ও বাম ব্রঙ্কাস। ব্রঙ্কাস শ্বাসকে ফুসফুসে পৌঁছানোর পথ প্রদান করে। ব্রঙ্কি আরও ছোট ছোট শাখায় বিভক্ত হয়ে ব্রঙ্কিওলিতে পরিণত হয়। সাত, ব্রঙ্কিওল, ব্রঙ্কিওলস ও ব্রঙ্কাসের ছোট শাখাগুলি। এটি আরও ছোট হয়ে যায় এবং শেষ পর্যন্ত আলভিওলি পর্যন্ত চলে যায়। আট, আলভিওলি ও শ্বাস প্রশ্বাসের শেষ অংশ, যেখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান-প্রদান ঘটে। এই ছোট ছোট বায়ুথলি কোষের মাধ্যমে অক্সিজেন শোষণ এবং কার্বন ডাইঅক্সাইড নির্গমন করতে সাহায্য করে। ন, ফুসফুস, লাংস অ ফুসফুস শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ, যা ব্রঙ্কিওলির মাধ্যমে শ্বাস গ্রহণ এবং বর্জ্য গ্যাস নির্গমন করে। এটি দুইটি অংশে বিভক্ত, ডান ও বাম ফুসফুস। শ্বসনতন্ত্রের শারীরবিদ্যা। শ্বসনতন্ত্রের শারীরবিদ্যা বা ফিজিওলজি শ্বাস গ্রহণ ও শ্বাসত্যাগের প্রক্রিয়া ব্যাখ্যা করে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হল: এক, শ্বাসগ্রহণ, ইনহেলেশন ও শ্বাসগ্রহণের সময় ডায়াফ্রাম, পেটের নিচে থাকা একটি পেশি, নিচে নামে এবং পেটের গহ্বরের আয়তন বৃদ্ধি পায়। এই কারণে পাঁজরের হাড়ও উপরে উঠে, যা ফুসফুসের আয়তন বৃদ্ধি করে এবং বায়ু ফুসফুসে প্রবাহিত হয়।
এর ফলে বায়ুতে থাকা অক্সিজেন রক্তে শোষিত হয়। দু, শ্বাসত্যাগ, এক্সহেলেশন। ও শ্বাসত্যাগের সময় ডায়াফ্রাম উপরে উঠে এবং পাঁজরের হাড়ও নিচে নামে, ফলে ফুসফুসের আয়তন কমে যায় এবং কার্বন ডাইঅক্সাইড শ্বাসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। তিন, অক্সিজেন শোষণ এবং কার্বন ডাইঅক্সাইড নির্গমন। অ আলভিওলির দেওয়ালগুলোর মাধ্যমে অক্সিজেন রক্তের সঙ্গে মিশে যায়, আর রক্তে থাকা কার্বন ডাইঅক্সাইড আলভিওলির মধ্যে চলে আসে এবং শ্বাসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। চার, গ্যাসের আদান-প্রদান, গ্যাস এক্সচেঞ্জ। ও শ্বাসযন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান-প্রদান। রক্তের সাথে গ্যাসের এই আদান-প্রদান পেরিফেরাল রক্তধারা এবং শ্বসনতন্ত্রের দেওয়ালগুলোর মাধ্যমে ঘটে। এটি একটি ডিফিউশনের মাধ্যমে চলে, যেখানে অক্সিজেন উচ্চ ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে চলে যায় এবং কার্বন ডাইঅক্সাইড তার বিপরীত দিকে চলে। শ্বসনতন্ত্র শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের শরীরের কোষে অক্সিজেন সরবরাহ করে, যা কোষের শক্তির উৎস হিসেবে কাজ করে এবং শরীরের সকল শারীরিক কার্যক্রমকে সমর্থন করে।